আপনি কি কেরল ঘুরতে যেতে চান? বাংলা অডিও বুকে শুনুন কিভাবে ঘুরবেন, কত খরচা, কোথায় কোথায় যাবেন। এই অডিও বুকটি ভালো লাগলে আমাদের গবেষণামূলক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিওটা শেয়ার করার অনুরোধ রইল। কেরল ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত একটি মনোরম রাজ্য, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং বৈচিত্র্যময় ভ্রমণ গন্তব্যের জন্য বিখ্যাত। গডস ওন কান্ট্রি নামে পরিচিত এই রাজ্যটি পর্যটকদের জন্য সবুজ পাহাড়, ব্যাকওয়াটার, সমুদ্র সৈকত, বন্যপ্রাণী এবং ঐতিহাসিক স্থানের এক অপূর্ব মিশ্রণ প্রদান করে। নিচে কেরল ভ্রমণের জন্য একটি বিস্তারিত রিপোর্ট দেওয়া হল, যেখানে প্রধান ভ্রমণ স্থান, কিভাবে যাওয়া যায়, থাকার জায়গা, খাবার এবং ভ্রমণের টিপস অন্তর্ভুক্ত রয়েছে। কেরল ভ্রমণের বিস্তারিত রিপোর্ট। এক। কেন কেরল ভ্রমণ করবেন? কেরল তার বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য আদর্শ। এখানে আপনি পাবেন প্রাকৃতিক সৌন্দর্য, পশ্চিমঘাট পর্বতমালা, ব্যাকওয়াটার, চা ও মশলা বাগান এবং সুন্দর সমুদ্র সৈকত। সংস্কৃতি ও ঐতিহ্য, কথাকলি, মোহিনীঅট্টম নৃত্য, ওনাম উৎসব এবং ঐতিহাসিক মন্দির ও মসজিদ। আয়ুর্বেদ ও সুস্থতা, কেরলের বিখ্যাত আয়ুর্বেদিক চিকিৎসা ও স্পা। খাবার, স্থানীয় সামুদ্রিক খাবার, সাধ্যা, ঐতিহ্যবাহী ভোজ এবং মশলাদার কেরলীয় রান্না। দুই। কেরলের প্রধান ভ্রমণ স্থান। কেরলের প্রতিটি অঞ্চলের নিজস্ব আকর্ষণ রয়েছে। নিচে প্রধান গন্তব্যগুলির তালিকা দেওয়া হল। ক. সমুদ্র সৈকত বিচেস, কোভালাম বিচ, কোভালাম বিচ অবস্থান তিরুবনন্তপুরম থেকে ষোলো কিলোমিটার দূরে। আকর্ষণ, তিনটি সমুদ্র সৈকত, লাইট হাউস বিচ, হাওয়া বিচ, সমুদ্র বিচ। জলক্রীড়া, যেমন সার্ফিং এবং প্যারাসেইলিং। কি করবেন? সূর্যাস্ত দেখা, সমুদ্রে সাঁতার এবং স্থানীয় রেস্তোরাঁয় সামুদ্রিক খাবার উপভোগ। থাকার জায়গা, লে মেরিডিয়ান, তাজ গ্রিন কোভ এবং budget homestay. Varkala beach, Varkala beach অবস্থান তিরুবনন্তপুরম থেকে একান্ন কিলোমিটার উত্তরে। আকর্ষণ, পাহাড়ের উপর অবস্থিত ক্লিফ, পবিত্র পাপনাশম সৈকত এবং জানার্দন স্বামী মন্দির। কি করবেন? যোগা ও আয়ুর্বেদিক স্পা, ক্লিফের ক্যাফেতে খাওয়া। থাকার জায়গা, hilltop resort, budget guest house. Cherai beach, Cherai beach অবস্থান কোচি থেকে পঁচিশ কিলোমিটার দূরে। আকর্ষণ, শান্ত সমুদ্র সৈকত, ডলফিন দেখার সুযোগ এবং ব্যাকওয়াটারের কাছাকাছি অবস্থান। কি করবেন? সৈকতে হাঁটা, স্থানীয় মাছ ধরার গ্রাম পরিদর্শন। খ. ব্যাকওয়াটার ব্যাকওয়াটার্স আলেপ্পি আলাপুজা অবস্থান কেরলের ব্যাকওয়াটার পর্যটনের কেন্দ্র। আকর্ষণ, হাউজবোটে ভ্রমণ, পাম্বা নদী এবং আলেপ্পি বিচ। কি করবেন? হাউজবোটে রাত্রিযাপন, স্থানীয় গ্রাম ঘুরে দেখা এবং কেরলীয় খাবার উপভোগ। থাকার জায়গা, হাউজবোট, রিসোর্ট যেমন লেক প্যালেস রিসোর্ট এবং হোমস্টে।
কুমারাকম কুমারিকম অবস্থান কোট্টায়ামের কাছে, ভেম্বানদ হ্রদের তীরে। আকর্ষণ পাখির অভয়ারণ্য, ব্যাকওয়াটার ক্রুজ এবং আয়ুর্বেদিক রিসোর্ট। কি করবেন? পাখি দেখা, মাইগ্রেটরি পাখি শীতকালে আসে, হাউজবোট ভ্রমণ। কোল্লাম কোল্লম অবস্থান আলেপ্পির দক্ষিণে। আকর্ষণ অষ্টমুদি হ্রদ, হাউজবোট ভ্রমণ এবং ঐতিহাসিক থাঙ্গাসেরি বাতিঘর। কি করবেন? ব্যাকওয়াটারে কায়াকিং, স্থানীয় বাজার ঘুরে দেখা। গ. পাহাড়ি এলাকা, হিল স্টেশনস। মুন্নার মুন্নার অবস্থান ইডুক্কি জেলায়, সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার ছয়শো মিটার উচ্চতায়। আকর্ষণ চা বাগান, Eravikulam national park, Mattupetty dam এবং আনাইমুদি শৃঙ্গ। কি করবেন? চা বাগানে হাঁটা, জিপ সাফারি এবং ট্রেকিং। থাকার জায়গা তাজ মুন্নার, উইন্ডারমিয়ার এস্টেট এবং বাজেট হোমস্টে। ওয়াইনাড ওয়ায়নাড অবস্থান উত্তর কেরলে, পশ্চিমঘাটে। আকর্ষণ এডাক্কাল গুহা, বানাসুরা সাগর ড্যাম, পুকোড হ্রদ এবং কেম্মান্নু পিক। কি করবেন? ট্রেকিং, বন্যপ্রাণী সাফারি, ওয়াইনাড ওয়াইল্ডলাইফ স্যাংচুয়ারি এবং গ্রাম পরিদর্শন। থেক্কাডি টেক্কাডি অবস্থান পেরিয়ার নদীর তীরে। আকর্ষণ পেরিয়ার ন্যাশনাল পার্ক, মশলা বাগান এবং বাঁশের ভেলায় ভ্রমণ। কি করবেন? বন্যপ্রাণী সাফারি, মশলা বাগান ট্যুর এবং কথাকলি শো দেখা। ঘ. ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান কোচি কোচি অবস্থান এর্নাকুলাম জেলায়। আকর্ষণ Fort Kochi, Mattancherry Palace, Chinese fishing net, Saint Francis Church এবং জিউ টাউন। কি করবেন? ঐতিহাসিক স্থান ঘুরে দেখা, কথাকলি পারফরমেন্স দেখা এবং স্থানীয় বাজারে কেনাকাটা। থাকার জায়গা তাজ মালাবার, ব্রান্টন বোটইয়ার্ড এবং হোমস্টে। তিরুবনন্তপুরম তিরুবনন্তপুরম অবস্থান কেরলের রাজধানী। আকর্ষণ শ্রী পদ্মনাভস্বামী মন্দির, নেপিয়ার মিউজিয়াম, কুথিরামালিকা প্যালেস। কি করবেন? মন্দির পরিদর্শন, জাদুঘর ঘুরে দেখা এবং কোভালাম সৈকত ভ্রমণ। ত্রিশূর ত্রিশূর অবস্থান কেরলের সাংস্কৃতিক কেন্দ্র। আকর্ষণ ত্রিশূর পুরম উৎসব, বড়কুণ্ডম জলপ্রপাত এবং গুরুভায়ুর মন্দির। কি করবেন? স্থানীয় উৎসব উপভোগ, জলপ্রপাতে স্নান। উম বন্যপ্রাণী অভয়ারণ্য Periyar National Park Periyar National Park অবস্থান থেক্কাডি। আকর্ষণ হাতি, বাঘ, হরিণ এবং বিভিন্ন প্রজাতির পাখি। কি করবেন? জঙ্গল সাফারি, বোটিং এবং ট্রেকিং। ওয়াইনাড ওয়াইল্ডলাইফ স্যাংচুয়ারি অবস্থান ওয়াইনাড। আকর্ষণ হাতি, চিতাবাঘ এবং বানর। কি করবেন? জিপ সাফারি, পাখি দেখা। তিন। কিভাবে কেরলে যাবেন? বিমানে Kochi Kochi International Airport, Thiruvananthapuram Trivandrum International Airport এবং কোঝিকোড ক্যালিকট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হল প্রধান বিমানবন্দর।
ভারতের প্রধান শহরগুলির সঙ্গে সরাসরি ফ্লাইট রয়েছে। ট্রেনে কেরলের প্রধান শহরগুলি কোচি, তিরুবনন্তপুরম, ত্রিশূর, কোঝিকোড ভারতের রেল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত। বাসে, গাড়িতে কেরলের রাস্তাগুলি ভালো অবস্থায় রয়েছে। বেঙ্গালুরু, চেন্নাই এবং ম্যাঙ্গালোর থেকে বাস সার্ভিস পাওয়া যায়। স্থানীয় যাতায়াত, কেরলে ট্যাক্সি, অটোরিকশা এবং স্থানীয় বাস সহজলভ্য। হাউজবোট এবং ফেরি ব্যাকওয়াটার ভ্রমণের জন্য জনপ্রিয়। চার। থাকার জায়গা বিলাসবহুল resort, Taj, Le Meridien, Kumarakom lake resort. Houseboat, Alleppey ও কুমারাকমে হাউজবোটে রাত্রিযাপন জনপ্রিয়। হোমস্টে, স্থানীয় সংস্কৃতি উপভোগের জন্য মুন্নার, ওয়াইনাড এবং ফোর্ট কোচিতে হোমস্টে। বাজেট হোটেল, ভারকালা, কোভালাম এবং কোচিতে প্রচুর বাজেট বান্ধব হোটেল ও গেস্ট হাউস। পাঁচ। খাবার কেরলীয় খাবার তার স্বাদ ও বৈচিত্র্যের জন্য বিখ্যাত। কিছু জনপ্রিয় খাবার: সাধ্যা, কলাপাতায় পরিবেশিত ঐতিহ্যবাহী ভোজ, যাতে রয়েছে ভাত, সাম্বার, রসম, অভিয়াল, থোরান এবং পায়সাম। সামুদ্রিক খাবার, কোচি ও ভারকালায় মাছ, চিংড়ি এবং কাঁকড়ার পদ। অ্যাপাম ও স্টু, নারকেল দুধের স্টু সহ নরম অ্যাপাম। পরোটা ও বিফ ফ্রাই, কেরলের জনপ্রিয় রাস্তার খাবার। কেরলীয় চা ও কফি, মুন্নার ও ওয়াইনাডের চা কফি বাগান থেকে তৈরি। ছয়। ভ্রমণের সেরা সময় শীতকাল অক্টোবর ফেব্রুয়ারি, আবহাওয়া শীতল ও মনোরম, ভ্রমণের জন্য আদর্শ। গ্রীষ্ম মার্চ মে গরম, তবে পাহাড়ি এলাকা মুন্নার, ওয়াইনাড ভ্রমণের জন্য উপযুক্ত। বর্ষা জুন সেপ্টেম্বর, সবুজ প্রকৃতি ও ব্যাকওয়াটার উপভোগের জন্য ভালো, তবে বৃষ্টির জন্য প্রস্তুতি নিতে হবে। সাত। ভ্রমণের টিপস পরিকল্পনা, আগে থেকে হাউজবোট ও হোটেল বুক করুন, বিশেষ করে পিক সিজনে। পোশাক, হালকা সুতির পোশাক, বর্ষায় ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। আয়ুর্বেদ, কেরলের আয়ুর্বেদিক চিকিৎসা উপভোগ করতে সময় রাখুন। স্থানীয় উৎসব, ওনাম আগস্ট সেপ্টেম্বর বা ত্রিশূর পুরম উৎসব দেখার সুযোগ থাকলে মিস করবেন না। ভাষা, মালয়ালম প্রধান ভাষা, তবে ইংরেজি ও হিন্দি বোঝা যায়। নিরাপত্তা, কেরল নিরাপদ, তবে সাধারণ সতর্ক মেনে চলুন। আট। বাজেট পরিকল্পনা। বাজেট ভ্রমণ, প্রতিদিন দুই হাজার মাইনাস চার হাজার টাকা থাকা, খাওয়া ও স্থানীয় যাতায়াত। মধ্যম বাজেট, প্রতিদিন পাঁচ হাজার মাইনাস দশ হাজার টাকা, রিসোর্ট, হাউজবোট এবং ট্যাক্সি। বিলাসবহুল ভ্রমণ, প্রতিদিন পনেরো হাজার টাকা বা তার বেশি, পাঁচ তারা হোটেল, ব্যক্তিগত গাড়ি। নয়। নমুনা ভ্রমণসূচি, সাত দিন, দিন এক মাইনাস দুই, Kochi, Fort Kochi, Mattancherry Palace, Kathakali show. দিন তিন মাইনাস চার, মুন্নার চা বাগান, এরাবিকুলাম পার্ক, ট্রেকিং।
দিন পাঁচ, আলেপ্পি, হাউজবোটে রাত্রিযাপন, ব্যাকওয়াটার ক্রুজ। দিন ছয়, কোভালাম, সমুদ্র সৈকত, সূর্যাস্ত এবং আয়ুর্বেদিক স্পা। দিন সাত, তিরুবনন্তপুরম, শ্রী পদ্মনাভস্বামী মন্দির, ফিরতি যাত্রা। উপসংহার: কেরল ভ্রমণ প্রকৃতি প্রেমী, সংস্কৃতি অনুরাগী এবং শান্তি খুঁজছেন এমন পর্যটকদের জন্য একটি স্বপ্নের গন্তব্য। এখানে সমুদ্র, পাহাড়, ব্যাকওয়াটার এবং ঐতিহ্যের সমন্বয়ে এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। আগে থেকে পরিকল্পনা করলে এবং স্থানীয় সংস্কৃতির সঙ্গে মিশে গেলে আপনার কেরল ভ্রমণ অবিস্মরণীয় হয়ে উঠবে। আপনার যদি নির্দিষ্ট কোনো গন্তব্য বা ভ্রমণ পরিকল্পনা নিয়ে প্রশ্ন থাকে, জানান।